আজ বৃহস্পতিবার পঁচিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের দশই জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিত ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ আপনারা অবশ্যই যদি আপনাদের দীক্ষাগুরু থেকে থাকে তার চরণ শরণাপন্ন হন, তার জন্য কিছু সেবা প্রদান করুন, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিন গুরুর প্রাপ্তি করুন, তাদের সেবা করুন, উপকৃত হবেন। বৃহস্পতিবার আজ আজ গুরু পূর্ণিমা। অবশ্যই কোনো কিছু না পারলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, এটি আপনারা একশো আটবার জপ করুন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি আজ দীক্ষা প্রাপ্তির মতো সবথেকে বেটার দিন, এর থেকে ভালো দিন কিন্তু আর হতে পারে না। অবশ্যই প্রচেষ্টারত থাকুন, ঈশ্বর অবশ্যই আপনাদেরকে মঙ্গল করবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক আধ্যাত্মিক চিন্তন চেতনা, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যে আপনারা হবেন সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, দিনটি তো চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। সম্পর্কের ক্ষেত্র, কর্মজাগতিক এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আউটডোর বা বাইরের কোনো ক্রিয়াকলাপ আজ আপনাদেরকে ক্লান্তি দিতে পারে, ধকল সাধ্য হয়ে যেতে পারে দিনটি। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। অতীতে যদি কোনো স্থানে অর্থ বিনিয়োগ করেন তার ফলস্বরূপ আজ আপনারা উপকৃত হতে পারেন, উপার্জনও বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। ভুল ভাব বিনিময় বা বার্তা বিনিময় আজকের দিনটিকে নিষ্প্রাণ করে দিতে পারে। কোনো কিছু ঘটনা ঘটার অপেক্ষায় থাকবেন না, নতুন সুযোগের সন্ধান করুন না। আজ বিভিন্ন অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ কিন্তু আপনারা পেতেই পারেন।
রাজনীতিবিদদেরও জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করতে না পারলে মেজাজ তো খারাপ হবেই। আজ চেষ্টা করুন সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্যই থাকবে।